আসসালামু আলাইকুম। বাংলাদেশে অত্যন্ত সুপরিচিত টেলিকমিউনিকেশন কোম্পানি রবি সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে রবির সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে বিক্রয় প্রতিনিধি এবং এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। অর্থাৎ আপনারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই আগামী বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের আগেই আপনার আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। এই সার্কুলারটির খালি পদ বা শূন্য পদ রয়েছে পাঁচটি, অর্থাৎ এই সার্কুলারটিতে তারা মোট পাঁচজনকে নিয়োগ প্রদান করবে। এই সার্কুলারটিতে তারা যে বেতনের কথা রয়েছে সেটি স্পষ্টভাবে উল্লেখ করে নাই, অর্থাৎ এই সার্কুলারটির বেতন আলোচনা সাপেক্ষে আপনার সাথে তারা নির্ধারণ করবে। এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে, অর্থাৎ এই সার্কুলারটিতে আপনি যদি এসএসসি পাস করেন তাহলেই আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয়তা সমূহ যেগুলো রয়েছে সেগুলো হলো বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে অবশ্যই হতে হবে। অভিজ্ঞতার কথা বলা হয়েছে স্বপদে কাজ করার যে কোনো কোম্পানিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি পূর্বে এই ধরনের কাজ করে থাকেন বা সেলসে আপনি যদি কোনো কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনি এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে অভিজ্ঞতা ছাড়া শর্ত সাপেক্ষেও কিন্তু এখানে আবেদন করা যাবে, অর্থাৎ আপনি যদি একজন নতুন প্রার্থী হয়ে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই সেই ক্ষেত্রে তাদের কিছু শর্ত রয়েছে, সেগুলো হয়তো ইন্টারভিউ তারা উল্লেখ করবে। চাকরির দায়িত্বসমূহ যেগুলো রয়েছে সেগুলো হলো জরুরি ভিত্তিতে সিলেট সদরের কিছু কিছু জায়গায় অভিজ্ঞ এবং অনভিজ্ঞ সম্পূর্ণ কিছু সংখ্যক বিক্রয় প্রতিনিধি নিয়োগ করা হবে। ডিস্ট্রিবিউটর, রেভেল ট্রেডিং, রবি এবং এয়ারটেল ডিস্ট্রিবিউটরে কাজ করতে হবে। তো বুঝতেই পারছেন সিলেট সদরে কিন্তু এই সার্কুলারটিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। তো কম্পেনসেশন বা অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো হলো বেতনটি আলোচনা সাপেক্ষে তারা আপনার সাথে নির্ধারণ করবে, যেটা আমি আগেই বলেছি। এছাড়া রয়েছে টিএডিএ, মোবাইল বিল, মাসিক ইনসেন্টিভও প্রদান করা হবে। অন্যান্য সুবিধার কথা বলেছে, ঈদ বোনাস রয়েছে, প্রতি বছর বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে, এছাড়া অ্যাসাইনমেন্ট অনুযায়ী প্রমোশনেরও কিন্তু সুযোগ রয়েছে। কর্মক্ষেত্র এটি বলা হয়েছে অফিসে, যদিও আপনাকে মার্কেটে কাজটি করতে হবে। চাকরির ধরন এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি এবং এই পদটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ এই প্রার্থীতে এই সার্কুলারটিতে বা এই পদটিতে নারী প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মস্থলের কথা বলা হয়েছে সিলেট সদর, সিলেট। তো আপনার যে রিজিউমি বা সিভিটি রয়েছে সেটি যেভাবে আপনারা পাঠাবেন, সরাসরি ইন্টারভিউ দিন যোগাযোগের এই ঠিকানায় Revel trading, লন্ডনী রোড পয়েন্ট, ওয়ালটন ভবনের তৃতীয় তলা, সুবিধা বাজার, সিলেট। বিশেষ দ্রব্যষ্ট উক্ত এরিয়ায় যাদের কাজের অভিজ্ঞতা আছে তারা অগ্রাধিকার পাবে। আমাদের এখানে আপাতত কোনো মহিলা প্রতিনিধির পদ খালি নেই। আমি যেটা বললাম কিছুক্ষণ আগে, যেখানে মহিলা বা নারী প্রার্থীদের কিন্তু নিয়োগ প্রদান করা হবে না। মোবাইল নাম্বারটি তারা দিয়ে দিয়েছে zero one six zero one zero double five zero double five. এই নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করে বিভিন্ন ইনফরমেশন এবং সার্কুলারের যে সাক্ষাৎকারের ডেট সেগুলো আপনারা আরও ভালোভাবে জেনে নিতে পারেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারেন। এছাড়া তারা যে তারিখটি উল্লেখ করেছেন সেই তারিখেও আপনারা একটি রিজিউমি নিয়ে যেতে পারেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অবশ্যই যে আপনারা সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারেন। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করব, আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।